নমস্কার বন্ধুরা, আমি sunandar Hesel থেকে আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব রাজমা কাবলি ছোলা আলু দিয়ে ghugni. আমি প্রথমে রাজমা নিয়েছি, সারা রাত ভিজিয়ে দিয়েছিলাম এক বাটি, আর নিয়েছি কাবলি ছোলা। এই দুটো আমি একসাথে নিয়ে প্রেসার কুকারে করে আমি সিদ্ধ করে নেব। প্রথমে রাজমাটা দিয়ে দিয়েছি, তারপরে কাবলি ছোলা দিয়েছি, তারপরে সামান্য পরিমাণে লবণ দিলাম, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটাতে জল দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। এটা ততক্ষণ সিদ্ধ হোক। আমি আলু নিয়েছি ছোট ছোট করে কেটে ghugni র মতো, এটা আমি তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। এবার রাজমাটা আর কড়াইটা সিদ্ধ করা হয়ে গেছে, এই যে বন্ধুরা ঢেলে নিয়েছি। আর এদিকে আমি আলুটা ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইতে আমি আর একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে বাটার দিতে পারেন। এক চিমটে পরিমাণে হিং দিয়ে দিচ্ছি, একটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, তাহলে চারটে লবঙ্গ, একটা দারচিনি এক টুকরো, আর দুটো এলাচ কেটে দিয়ে দিলাম ফোড়নে, আর কিছুটা পরিমাণ গোটা জিরে। এটা দু মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম বড় সাইজের, দিয়ে দু মিনিট আমি নেড়ে নেব। পেঁয়াজটা খানিকটা লাল হয়েছে, আমি এবার এইতে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দু চামচ, হাফ চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে একটু কষিয়ে আমি এবার মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটা আমি একটু কষাবো।
আমি দু মিনিট ধরে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা আমি আরও দু মিনিট কষবো ভালো করে। মশলাটা থেকে তেল ছেড়েছে। এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। আমি যে কড়াইগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই কড়াইগুলো দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আগে সামান্য দিয়েছিলাম। আমার কষানো হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ফোটাবো আমি। ঢাকনাটা খুলে দিলাম। ঝোল অনেকটা ঝোল মরে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এক চামচের মতো কসুরি মেথি নিয়ে আমি হাতে ভালো করে মলে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরও দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তার আগে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রাজমা আর কাবলি ছোলার ঘুগনিটা রেডি হয়ে গেছে। আপনারা পারলে একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্ট করবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার বন্ধুরা।